আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদেরকে দারুণ একটি প্রাচীন নিদর্শন দেখাবো ইনশাআল্লাহ। পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার বর্তমানে ধ্বংসস্তূপ একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পালবংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 781 অথবা 821 অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন, যা বর্তমানে এখন ধ্বংসস্তূপে পরিণত অবস্থায় আছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সবার পাশে থাকবেন।
ভাই ভাই, একজন উঠছে, আর 5000 টাকা জরিমানা করেন, নাহলে প্যান খুলে নেন। হ্যাঁ, উপরে উঠছে। সর্বগুণা আপনি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটি চমৎকার জিনিস দেখাবো ইনশাআল্লাহ।
ভয়েস লাগাই।